তোমরা আজকের খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ,
প্রস্তুত,
আজকের খেলা হচ্ছে যে যটা বেশি সবজি তুলতে পারবে সেই ফার্স্ট হবে, সেই এক প্লেট চাউমিন খাবে। তো তোমরা রেডি?
রেডি।
রেডি একদম।
শুরু করি? আচ্ছা, ফার্স্টে তুলবে টমেটো। মা তুলে নিয়েছে, মা তুলে নিয়েছে।
ও, কি করে দেখতে পেলো রে?
না সামনেই আছে তো আমার, তো আমি তো সাজিয়েছি, সামনেই তো ছিল।
হাতটা সরিয়ে দাও না। তারপর তুলবে পটল। মা তুলে নিয়েছে, মা তুলে নিয়েছে।
আমার হাতে ইয়ে নেই তো,
আচ্ছা, তারপর তুলবে হচ্ছে পেঁয়াজ। মা তুলেছে।
আমি তো সামনেই সাজিয়ে রেখেছি।
তারপর তুলবে ক্যাপসিকাম।
দেখতে
হয়নি।
কে তুলেছে?
নাম্মা,
তার নামিয়ে দি।
ফেলে দিলাম তো।
তুমি তুলেছিলে, তুমি মা, মা হ্যাঁ।
কে তুলেছিল? আমি? ও
তারপর তুলবে আলু।
দুজনে একসাথে তুলেছে এটা।
হ্যাঁ, ছাড়ো ছাড়ো, টাই টাই ছেড়ে দাও।
তাহলে কে? আচ্ছা
তারপর শশা, শশা তুলে নিয়েছে, নাম্মা আগে তুলেছে। তারপর তুলবে হচ্ছে,
এই বুবু, হাত রং করে রাখবে না, হাত আগাবে না, চিটিং করছো তো।
তারপর তুলবে পটল।
দেখি,
নাম্মা তুলেছে, নাম্মা তুলেছে পটল। তারপর তুলবে টমেটো.
এই যে চাউমিনে হাত পড়ে গেছে। কই টমেটো কই? সব
Stop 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 হয়ে যা। নাম্মা তুলেছে, হ্যাঁ নাম্মা।
তুলে নিয়েছে নাম্মা।
এগুলো চাউমিনে হাত পড়ে গেছে আমার।
আমারও পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতটা হাত দেবে না,
মহা পাপ হয়ে গেল গো।
সব ভালো করে সাজিয়ে দে।
হাত হাতটা ছাড়বে না, আমি তো করছি।
চাউমিনটাকে একটু সরিয়ে নিয়ে যায়, রাত্রে খাবারের জিনিস তো খেতে হবে আমাকে। চাউমিনটাকে একটু সরিয়ে নিয়ে যাবে,
না না থাক থাক, দেখা দেখা যাচ্ছে না।
আচ্ছা, তারপর হচ্ছে আলু। মা তুলেছে, মা তুলেছে, দিয়েছি।
এইদিকে কিছু দিসনি তো?
তারপর ক্যাপসিকাম, মা নাম্মা তুলে নিয়েছে। তারপর হচ্ছে পেঁয়াজ, নাম্মা তুলেছে। তারপর আলু, দুজনে একসাথেই তুলেছে, কিন্তু নাম্মা এক তোমার একটু আগে তুলেছে।
সেটা ওদিকে আছে বলে।
কে কে না কে তুলেছে?
হ্যাঁ, না নাম্মা, হ্যাঁ।
নাম মাথা আমি নামিয়ে দেবো।
আচ্ছা, শশা মা তুলেছে, দাঁড়াও। তারপর পটল মা তুলেছে, মা তুলে নিয়েছে।
এইদিকে সবজি রাখিসনি কেন কিছু?
এবার সাজা ঠিক করে আবার।
সব ওদিকে তো, কি করে যাবো?
তারপর তুলবে হচ্ছে পেঁয়াজ। দুজনে মা, হ্যাঁ দাও, দুজনে রেখে দাও, রেখে দাও।
দুজনেই একসাথে।
দিয়ে রেখে দাও, আবার শুরু করতে হবে।
হ্যাঁ তাই হয়েছে তো, তাই।
তাহলে অন্য কিছু সবজি বল।
হুম, এবার হচ্ছে টমেটো।
কই রে
খোঁজো খোঁজো,
টমেটো পেয়ে গেছি। এটা কি
না না,
ভুল হয়নি। নাম্মা তুলেছে, নাম্মা তুলেছে, হবে না।
এটা দিয়ে দাও।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, তুমি হাত ছড়িয়ে দাও। আচ্ছা তারপর তুলবে, হ্যাঁ তারপর তুলবে আলু।
দাঁড়াও
মা তুলেছে, মা তুলেছে, মা তুলেছে। তারপর ক্যাপসিকাম, নাম্মা। তারপর তুলবে হচ্ছে, হাত ছড়িয়ে দাও, ওরকম করলে হবে না। পেঁয়াজ, নাম্মা।
দাঁড়া, দুটো পেঁয়াজ আছে,
হ্যাঁ দুটোই পেঁয়াজ আছে, আর করছি না, আর না, আর হবে না।
তাহলে আর হবে না।
দাঁড়া হবে না।
হয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ হয়ে গেছে, চোখ খুলে দাও।
খেলা শেষ।
হুম, খোলো খোলো।
ও বাহ,
আচ্ছা one two three four five six seven eight nine ten. মা তুলেছে দশটা। আচ্ছা এবার
চাউমিনগুলো পড়েছে।
ভর্তি হয়ে গেছে। এবার নাম্মা।
নাম্মার পালা।
হ্যাঁ one two three four five six seven eight nine ten.
আমার বেশি হবে।
এবার টাই হয়ে গেল, টাই হয়ে গেল।
বন্ধুরা দুজনেই সমান সমান তুলেছি। শাশুড়ি বৌমা একদম টেক্কা দিচ্ছে, জবরদস্ত টেক্কা। শাশুড়ি বৌমা একদম একদম সমান সমানে যাচ্ছে বন্ধুরা।
ও
শাশুড়ি আর বৌমা দুজনেই দশটা দশটা করে সবজি তুলেছে।
আচ্ছা, তুমি অর্ধেকটা আমি অর্ধেকটা,
শাশুড়িও বলছে না, শাশুড়ি বলছে আমি হারবো না, বৌমা বলছে আমি হারবো না।
তো এখানে তো দুজনেই যেতে গেলে।
দুজনেই জিতে গেলাম।
তাহলে ও অর্ধেকটা আমি অর্ধেকটা, দুজনের হাতে তুলে দাও।
তাহলে
হ্যাঁ
দুজনেই তাহলে চাউমিনটা ভাগাভাগি করে খাবো। তাহলে চাউমিন দিয়ে দাও দুজনের হাতে।
আজকের খেলাতে ঠাম্মার মা দুজনেই জিতেছে, তো এই থালা দুজনেরই হলো।
ইয়ে, শাশুড়ি বললো হারবে না, বৌমাও হারবে না, দুজনে আবার সমান সমান টেক্কা দিয়েছি বন্ধুরা।
এই হারবো কেন?
তাই শাশুড়ি বৌমা দুজনেই চাউমিন হাফ হাফ করে। আজ
আজকের খেলা তোমাদের কেমন লাগলো?
খুব ভালো, দারুণ।
দারুণ,
আরো তো এরকম খেলা খেলতে হবে,
ইয়েস,
ইয়েস, খেলতে হবে।
দর্শকদের তো মজা দিতে হবে,
হবে।
হ্যাঁ একদম একদম।
তো কি করতে হবে?
Like, share, subscribe. তাহলে বন্ধুরা আমাদের যদি খেলাগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব আর লাইক করুন আর আমাদের পাশে থাকুন। আর এরকম নতুন নতুন খেলা নিয়ে আমরা সবাই আপনাদের সামনে উপস্থিত হব। তাহলে আজকের মতো টাটা।
টাটা।